ভালোবাসার প্রথম শর্ত হল প্রিয় মানুষটার কাছে সৎ থাকা। তার কাছে কোনো কিছুই গোপন রাখা যাবে না, তাহলেই পারবেন তার মনটাকে জয় করে দিতে। নাম্বার দুই, প্রিয় মানুষকে তার দুর্বলতার কথা তুলে রাগানো যাবে না। নাম্বার তিন, আত্মবিশ্বাসী হতে হবে। মেয়েরা আত্মবিশ্বাসী ও দায়িত্ব সম্পন্ন পুরুষদের পছন্দ করে। প্রিয় মানুষের মানসিক ও শারীরিক চাহিদার প্রতি খেয়াল রাখতে হবে। নাম্বার চার, নিজের অর্থ সম্পদের চেয়ে তাকে বেশি ভালোবাসতে হবে। প্রত্যেক নারী তার প্রিয়জনের কাছ থেকে সর্বোচ্চ ভালোবাসা পেতে চায়। নারীরা চায় তার প্রিয়তমা তার প্রতি যত্নবান হোক, সব কিছুর ঊর্ধ্বে তাকে দেখুক। এমনটি করতে পারলে তার মনটাকে জয় করে নিতে পারবেন। নাম্বার পাঁচ, মেয়েরা হাস্যরস পছন্দ করে। যেসব ছেলেরা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হাসি তামাশা করতে পারে, সেই ছেলেরা যে কোনো মেয়েদের মন সহজে জয় করে নিতে পারে। নাম্বার ছয়, মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা ও ফিটফাট থাকতে পছন্দ করে। মেয়েরা চায় তার ভালোবাসার মানুষটি সবসময় কেতাদুরস্ত থাকুক। নাম্বার সাত, প্রিয়তমাকে প্রশ্ন করার সুযোগ করে দিতে হবে। সে কি জানতে চায় সেদিকে খেয়াল রাখতে হবে। নাম্বার আট, নিজের পরিবারের সম্পর্কে তার সামনে খোলামেলা আলোচনা করতে হবে। এতে মেয়েরা নিজেকে অনেকটা নিরাপদ মনে করে। নাম্বার নয়, ফেলে আসা জীবনে যেসব মেয়েদের সঙ্গে আপনার প্রেম ছিল সেসব গল্প নাইবা বললেন আপনার প্রিয়তমাকে। যদি সে কখনো জানতে চায় তবেই বলা যেতে পারে। নাম্বার দশ, মেয়েরা কথার ছলে গল্প বলতে ভালোবাসে। আপনার প্রিয় মানুষটির গাল গল্পে বিরক্ত হবেন না যেন, তাহলে সে আপনার উপরে চটে যাবে। নাম্বার এগারো, প্রিয়তমার সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকিয়ে আবেগ প্রকাশ করে কথা বলুন, এতে মেয়েরা খুশি হয়। নাম্বার বারো, আপনার মনে বেদনার পাহাড় জাগতে পারে, তাই বলে সবাইকে বলে কয়ে বেড়ানো এমন নয়। প্রিয় মানুষকেও আপনার দুঃখ কষ্ট বুঝতে দিবেন না, বরং হাসি খুশি থাকুন। নাম্বার তেরো, কথায় বলে প্রকৃত শূন্য স্থান পছন্দ করে না, তাই যথাসম্ভব প্রিয় মানুষের কাছাকাছি থাকুন, তাকে ঘন ঘন সময় দিন। নাম্বার চোদ্দ, প্রিয় মানুষটির পছন্দ অপছন্দের প্রতি খেয়াল রাখুন। নাম্বার পনেরো, প্রিয়তমার সঙ্গে কখনো অন্য নারীর তুলনা করবেন না, কেননা কোনো নারী অন্য নারীর তুলনা পছন্দ করেন না। নাম্বার ষোলো, অনেকে মনে করেন প্রেমিকার সঙ্গে বন্ধুত্ব করা যায় না, কথাটি ভুল। আগে বন্ধুত্ব, পরে প্রেম। নাম্বার সতেরো, প্রেমিকার বিশ্বাসে কখনো আঘাত করবেন না, তার নিজস্ব চিন্তাভাবনাকে সম্মান করুন। নাম্বার আঠারো, প্রিয়তমার শারীরিক মোহে না পড়ে মনের গুরুত্ব দিন। শরীরের বৃত্তীয় ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না।
ভালোবাসুন মন থেকে, তাহলে শরীর মন দুটোই পাবেন অনায়াসে। নাম্বার উনিশ, প্রকৃতগতভাবে নারীরা কোমল, তাই প্রেমিকার সঙ্গে কথা বলার সময় কখনো কঠোর হবেন না, কোমল সুরে নারীর সঙ্গে কথা বলুন। নাম্বার বিশ, মেয়েরা খুব আবেগপ্রবণ, তারা সব সময় পরিবার পরিজন নিয়ে থাকতে ভালোবাসে। তাই আপনার প্রিয় মানুষটির পরিবারের প্রতি খেয়াল রাখুন, খোঁজখবর নিন। মনে রাখবেন, ভালোবাসা এমনি এমনি আসে না, ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে হয়। নারীর মন বুঝতে হলে নারীর সঙ্গে ওই রকম আচরণ করুন যাতে সে পছন্দ করে, তাহলেই দেখবেন সে আপনার প্রতি ভালোবাসায় বিগলিত হয়ে গেছে।